ভাই শ্যামল আজকের এই যে যোগ্য অর্থাৎ ফুলমেলার প্রধান আয়োজক, প্রধান মেন্টর শ্যামল মিত্র, এখানে উপস্থিত আছেন আমাদের বিশিষ্ট নৃত্যশিল্পী, আমার দীর্ঘদিনের দিদি রেখাদি, রেখা মৈত্র। এখানে উপস্থিত আছেন আমাদের আমাদের পাড়ার মেয়ে, কিন্তু এমন একটা বড় জায়গায় পৌঁছে গেছে, আমাদের পাশের বাড়ি, কিন্তু আমরা জানতে পারিনি, পরবর্তীকালে জানতে পারলাম অদ্রিজা অদ্রিজা রায়চৌধুরী ও বিশ্ব মানে ভারত শ্রী হয়েছে, Bharat Bharat Miss India Miss India হয়েছে। তা সুতরাং ওকে অভিনন্দন জানাই। আমাদের বিশিষ্ট চিত্রাভিনেত্রী কৌশানী ও এসেছে, ওকে অভিনন্দন জানাই। এখানে অজয় ভট্টাচার্য আছেন, আমাদের জেলা পরিষদের সহকারী সভাধিপতি, প্রাক্তন মেয়র পরিষদ ভাস্কর ভট্টাচার্য, দিব্যেন্দু মুখার্জি ও প্রাক্তন মেয়র পরিষদ। এখানে শুভাশিস পাল আছে, এখানে কল্যাণ ঘোষ আছে আমাদের বিধায়ক, উপস্থিত আছে আমাদের সুমন সুমন ব্যানার্জি, অধ্যাপক সন্দীপন ব্যানার্জি, হাইকোর্টের আইনজীবী, হাওড়া জিপি মদন ব্যানার্জি আছেন, আছেন নিলয় ঘোষাল, মলয় মুখার্জি আছে, দেবাংশু দাস আছে, আছে গৌতম দত্ত।